আসসালামু আলাইকুম বন্ধুরা, দুনিয়াতে একটা ছোট পাপ যা সবাই করছে, কিন্তু আল্লাহ তাআলা এই পাপকে কখনো মাফ করবেন না। এবার বলুন তো এটা কোন পাপ? ঠিক আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা কোন পাপ, এবং এ সম্পর্কে আমি অনেক হাদিসের থেকে আলোচনা করব। দেখুন, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ যদি কারো এক ছোট আঙ্গুল পরিমাণ কারো একটা শুকনো ডালকে জবরদস্তি নিয়ে নেয়, জোর জুলুম করে নিয়ে নেয়, তাহলে তার উপরে কী হয়? জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। যদি একটা ছোট্ট ডাল, শুকনো ডাল, সেটা কোনো কাজে লাগে না, কোনো কাজে লাগবে না, অথচ সেটা যে কারো কাছে জোর জবরদস্তি করে নেওয়া হয়, জুলুম করে নেওয়া হয়, তাহলে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। তাহলে বুঝুন দেখি, আজ বর্তমানে মানুষ কত জুলুম অত্যাচার করছে মানুষের উপর। কেউ কারো জমি ছিনিয়ে নিচ্ছে, কেউ কারো বাড়ি ছিনিয়ে নিচ্ছে, কেউ কারো টাকা নিয়ে মেরে দিচ্ছে, টাকা দিচ্ছে না, ফেরত দিচ্ছে না। হ্যাঁ, তো এরকম কত এরকম অন্যায় জুলুম চলছে সমাজের মধ্যে। আবার কেউ কেউ কোনো পাড়া প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করছে, হ্যাঁ, মানে পড়োশির সঙ্গে খারাপ ব্যবহার করছে, পড়োশির উপর জুলুম অত্যাচার করছে। হ্যাঁ, তো কত রকমের। এবার হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি কারোর উপরে জুলুম অত্যাচার করবে, কিয়ামতের দিন তার জন্য কি হবে? সে তার জুলুম অত্যাচারটা অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। আল্লাহ তাবারক তাআলা প্রতিটা মানুষকে, যারা ইমানদার, যারা কিয়ামতের দিন মানে যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, আল্লাহ তাবারক তাআলা তাদেরকে একটা করে নূর দিবেন, আলো দিবেন, কারণ সেখানে সূর্য থাকবে না, এই জন্য অন্ধকার অন্ধকার থাকবে, আলো দিবেন। ঠিক আছে, তারা কি করবে? সে আলো দিয়ে তারা জান্নাতের দিকে অগ্রসর হবে, জান্নাতের দিকে চলতে থাকবে। কিন্তু যারা দুনিয়াতে জুলুম অত্যাচার করেছিল, আল্লাহ তাদেরকে কোনো আলো দিবে না, ফলে তাদের ওই দিন অন্ধকার অন্ধকার হবে, তারা অন্ধকারে কোনো পথ দেখতে পাবে না, সামনে দেখতে পাবে না, পিছন দেখতে পাবে না। এটা আল্লাহ নবী সাল্লাম বলছেন, আজ জুলমু জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এ জুলুম অত্যাচার তাদের আরও অন্ধকারে পরিণত হবে, অন্ধকার হয়ে যাবে। ঠিক আছে, এত এই জুলুম অত্যাচার আল্লাহর কাছে খুবই মানে খারাপ পাপ, এটা খুবই খারাপ পাপ, আল্লাহ তা কখনো মাফ করবেন না। এত যারা দুনিয়াতে জুলুম অত্যাচার করবে, কিয়ামতের দিন তাদের কোনো নেকি বাকি থাকবে না। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা বলো তো দেখি দুনিয়াতে সবচেয়ে গরিব কে? তখন সাহাবায়ে কেরাম বলল যে যাদের কাছে টাকা নাই, পয়সা নেই, হ্যাঁ, তারা গরিব মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না না না, বরং সবচেয়ে গরিব ওই ব্যক্তি যে দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, হ্যাঁ, সব প্রতিটা নেক কাজ করবে, কিন্তু তারপরও সে কারোর উপরে জুলুম অত্যাচার করবে, কাকে গালি দিবে, কাকে মারবে, কারো মানে হক ছিনিয়ে নিবে, ঠিক আছে। দেখুন, আর অনেক রকমের জুলুম অত্যাচার হয়, যেরকমভাবে বোনের বিয়ে হয়ে গেছে, ভাইয়েরা বাপ মা মরে গেছে, টাকা পয়সা ওদের অনেক কিছু আছে, জমি জায়গা আছে, কিন্তু বোনের হক দিচ্ছে না, বোনের হক দিচ্ছে না। এরকম আছে কি নাই? প্রচুর আছে এরকম যে বোনটার কোনো ওয়ারিশ উত্তরাধিকারী হক পায়, সে অনেক পায়, জমি জায়গা পায়, কিন্তু কিছুই দিচ্ছে না তাকে। আবার অনেক অনেক আছে যে বাপ দুটো বিয়ে করেছে, প্রথম পক্ষর 4-5টা ছেলে সন্তান, দ্বিতীয় পক্ষের দুটো বা একটা ছেলে সন্তান, কিন্তু প্রথম পক্ষ কি করছে, সব জমি জায়গা জোর জুলুম করে সব দখল করে খাচ্ছে, দ্বিতীয় পক্ষের সন্তানদেরকে কিচ্ছু দিচ্ছে না, সব দিক থেকে বঞ্চিত করছে। তো ভাই, এগুলো জুলুম অত্যাচার, জুলুম অত্যাচারের শেষ নাই। অনেক জুলুম অত্যাচার, অনেক মানুষ কেনা বেচাতে জুলুম অত্যাচার করে, মানে দেওয়ার সময় কম দেয়, আর যখন মানুষের কাছে নেয় বেশি করে নেয়, এটাও জুলুম অত্যাচার। তো গালিগালাজ করা জুলুম অত্যাচার, হ্যাঁ, কারোর উপরে এরকম অন্যায় অত্যাচার করা সব জুলুম অত্যাচার আর কি। তো এই ধরনের সব জুলুমের মধ্যে পড়ে যাচ্ছে, কিন্তু আমরা এগুলো কিছু পাপই মনে করি না, আমরা এগুলোকে পাপ মনে করি না, আর ভাবে জুলুম অত্যাচার করে যাচ্ছি। কিন্তু বন্ধু, কিয়ামতের দিন বুঝতে পারবেন তার কত কঠিন শাস্তি হবে, ঠিক আছে। কারণ আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, তোমার উপরে জুলুম অত্যাচার করছে, এখনও তো টাকা পয়সার ব্যাপার নাই, তো তুমি কি করো, এখনো নেকির ব্যাপার, তো আজ তুমি ওর যতটুকু পর্যন্ত জুলুম করেছে এই পরিমাণ ওর কাছে নেকি নিয়ে নাও, এটা আপনার নেকি কিয়ামতের দিন ছিনিয়ে নেবে। আর নেকি না থাকলে আল্লাহ বলবেন তোমার পাপের বোঝা ওর ঘাড়ে চাপিয়ে দাও। তো পাপের বোঝা যখন দেওয়া হবে আপনার ঘাড়ে চাপিয়ে, আপনি ওই পাপ নিয়ে কোথায় যাবেন? জাহান্নামে চলে যাবেন। এত বন্ধু, দুনিয়াতে জুলুম অত্যাচার করবেন না, আর এটাকে এত সাধারণ মনে করবেন না, হালকা মনে করবেন না। জুলুম অত্যাচারের পাই পাই হিসাব হবে কিয়ামতের দিন, পাই পাই হিসাব হবে। আপনি যেমনই জুলুম করবেন তেমনই তার শাস্তি হবে। শুধু মানুষ নয়, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, হ্যাঁ, আল্লাহ বলছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা জন্তু জানোয়ারদের মধ্যে কি করবেন, এই জুলুম অত্যাচারের হিসাব করবেন। দুনিয়াতে যে সমস্ত ছাগল, গরু, মহিষ, গাধা, তা যারা দুর্বলের বুকে শিং দিয়ে গোতা দিয়েছিল, আল্লাহ কিয়ামতের দিন কি করবেন, উভয়কে সৃষ্টি করবেন, করে দুর্বলকে বলবেন তোমাকে গোতা দিয়েছিল, তুমি ওকে গোতা দাও, জোরে গোতা দাও, যেরকম তোমাকে অত্যাচার করেছিল তুমিও করো। তখন দুর্বল কি করবে, সজোরে তাকে আঘাত করবে। যখন বরাবর হয়ে যাবে তখন আল্লাহ বলবে তোমরা মাটি হয়ে যাও, এবার মাটি হয়ে যাও, এটা মাটি হয়ে যাবে। এই দৃশ্য দেখে কাফেররা বলবে হায় আফসোস, আমরা যদি মাটি হয়ে যেতাম কতই ভালো হইতো। কিন্তু কাফেররা মাটি হবে না। আল্লাহ বলবেন তোমাদের জন্য তো জাহান্নামের আগুন তৈরি করে রেখেছি। কিন্তু ওই সমস্ত জন্তু জানোয়াররা মাটি হয়ে যাবে, কিন্তু মানুষ মাটি হবে না। মানুষের মধ্যে যারা কাফের তারা চিরদিনের মতো জাহান্নামে প্রবেশ করবে। আর যারা ইমানদার মুত্তাকি, যাদের নেকির পাল্লা ভারী হবে, যাদের আমল নামা ডান হাতে দেওয়া হবে, তারা জান্নাতে প্রবেশ করবে। তো বন্ধুরা, আখিরাতকে মনে রাখবেন, আখিরাতকে ভুলে যাবেন না। সে আখিরাত কিন্তু আপনার সামনে আসিতেছে, সামনে আপনি প্রবেশ করবেন খুব তাড়াতাড়ি আখিরাতের জীবনের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু স্বপ্ন নয়, বাস্তব একেবারে। আখিরাতের জীবন বাস্তব, বরং দুনিয়াটাই স্বপ্ন। আমরা দুনিয়ার মাঝে স্বপ্নে পড়ে আছি। এই স্বপ্ন আমাদের চোখ যেদিন বন্ধ হয়ে যাবে, সেই স্বপ্ন তখন খুলে যাবে, আখিরাতের জীবন খুলে যাবে। আর তখন আপনি নিজের চোখে আখিরাত দেখতে পাবেন। আখিরাত যে সত্য সেটা আপনার প্রতিটা মানে পদে পদে প্রমাণ হবে। তো সেই আখিরাতে প্রবেশ করার আগেই আপনি নেকি কামাইয়ে নেন এবং জুলুম অত্যাচার বন্ধ করে দিন। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।